বুবলীকে গাড়ির পাশে গেঞ্জি প্যান্ট পরে থাকা দেখে একই মন্তব্য সাকিবের। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, 2025 সালে শবনম বুবলীকে এতটা পরিমাণ আলোচনায় থাকতে দেখা যাচ্ছে যা কল্পনা করা যাচ্ছে।
না।
কেননা বর্তমানে শবনম Bubly বিভিন্ন প্রোগ্রামে, ফটোশুটে, অনেকে সিনেমাতেও কাজ করছেন, যে কারণে এখন আলোচনার তুঙ্গে রয়েছেন।
তিনি
বর্তমানে শবনম Bubly এমন সব লোকে প্রকাশ্যে আসে যে দেখে সে আলোচনা ও সমালোচনা করতে বাধ্য।
হয়
কেননা বর্তমানে তার পোশাক আশাক একদম হলিউড বলিউডের নায়িকাদের মতো মনে হয়। কেননা শবনম বুবলির লুকে স্টাইল গেটআপ এমনই, যে কারণে আবারও নতুন করে আলোচনা ও সমালোচনার মধ্যে পড়েছেন সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম Bubly একটি ফটোকে কেন্দ্র।
মনে হয়
কেননা যে ফটোতে শবনম ইয়াসিন বুবলীকে দেখা যাচ্ছে প্যান্টে গেঞ্জি পরে হুডু করে গাড়ি থেকে নামছে এবং দরজার পাশে দাঁড়িয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন।
করে
তিনি কি দুর্দান্ত হাসি মুগ্ধ করার মতো একদম হট লুক দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এ যেন তামিল হলিউডের কোন নায়িকা হতে। আর তাই তো এই শবনম ইয়াসিন Bubly এই লুক স্টাইল গেটআপ নিয়ে অনেকজন অনেকভাবে মন্তব্য করেছেন।
পারে।
পাশাপাশি এবার বুবলীকে গেঞ্জি প্যান্ট পরা দেখে মন্তব্য করেছেন shakib khan. শাকিব খানের এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, শাকিব খানের ভাষ্য, শবনম বুবলীকে গাড়ির পাশে এমন গেঞ্জি প্যান্ট পরা দেখব আমি কখনো চিন্তা করতে পারি, কেননা শবনম Bubly তো ওই রকমের মেয়ে না যে এমন পোশাক পরে সোশ্যাল মিডিয়া আসবে।
না।
বর্তমানে মনে হয় শবনম Bubly ভাইরাল থাকার জন্য এমন পোশাক পরে সোশ্যাল মিডিয়া প্রকাশ। তার একটি লজ্জা থাকার দরকার, তিনি একজন ভালো অভিনেত্রী হয়ে কিভাবে এমন পোশাক পরে প্রকাশ্যে আসে, এমনই সব একাধিক মন্তব্য শোনা যায় শাকিব খানের।
শেষ
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মুখে।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার।